হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটা আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ, আজকে দেখাবো কিভাবে ডিএসএলআর ছাড়া ডিএসএলআরের মতো ছবি স্পষ্ট ও ব্লার করা যায়। আপনারা যদি লক্ষ্য করেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার এই ছবিটা পিছনে কোনো ব্লার নাই। আমি যখন পার্সেন্টেজ বাড়াবো ছবিটা অটোমেটিক ডিএসএলআরের মতো ব্লার হয়ে যাচ্ছে। ছবিটা জলজন্ত প্রমাণ হচ্ছে এটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি যতই পার্সেন্টেজ বাড়াবো এতই ছবিটা ব্লার হচ্ছে। তো আগে এরকম ছবি তুলতে গেলে দামি দামি ডিএসএলআর লাগতো, এখন আর তা লাগবে না। বর্তমানে আমি আপনাদেরকে যে টিপসটি শিখিয়ে দেবো, যে এআইয়ের মাধ্যমে আমি আপনাদেরকে যেভাবে দেখায় দেবো ছবিটি কীভাবে ব্লার করা হয় খুব সুন্দরভাবে, সেটা কিভাবে করবেন সেটা আমি খুব সহজেই দেখিয়ে দেব। তো আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকেন, আমি ভিডিও শুরু করতেছি। তো সেই জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে চলে গিয়ে আমরা এখানে লিখব উইগো উইগো কাপ উইগো কাপ লিখে এখানে আমরা সার্চ করব। সার্চ করার পর যে প্রথম যে আপনারা অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করে দিব। উইগো কাপে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আমরা নিচে নিচে একটু স্ক্রল করব, নিচে স্ক্রল করে চলে যাব, নিচে স্ক্রল করে চলে যাব। তো বন্ধুরা দেখতে পেলেন যে এই যে একটা পিকচারে দেখতে পাচ্ছেন ইগলের সহ পিকচারটাতে পাখির পিকচারটা, A I technology website O two A I photo podcast editing free A I PK A I PK K এই ছবিটা কতটা না পাবো ততটা আমরা ট্রোল করে খুঁজবো। তারপর আমরা এই ছবির উপরে একটা ক্লিক ক্লিক করলে আপনার একটু ওয়েট করব, তখন আমরা নিচে যাব, নিচে চেক করব। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এইভাবে নিচে স্ক্রল করে নিচে যাবেন প্রত্যেকেই। নিচে যাওয়ার পর আমরা এখানে ফটো, এই যে your photo B G blur A I, এই অপশনটা আপনারা না পাওয়া পর্যন্ত আমরা নিচে ট্রল করতে থাকব। তো আমরা এই অপশনটা পেয়ে, পেয়ে গেলে এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে নতুন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখছেন, এই দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজ আমরা একটা ক্লিক করে দেবো। তারপর আমরা এখানে একটা ছবি চুজ করব। তো আমার ছবিটা আমি চুজ করার জন্য আমি যে ইমেজে যাচ্ছি, ইমেজে যাওয়ার পর ক্যামেরাতে যাচ্ছি, ক্যামেরাতে যাওয়ার আমার এখানে একটা ছবি দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো আমি ছবি দিয়ে আমি কোন ছবিটা দিতে চাই। তো আমি এই একটা ছবি নিয়ে সিলেক্ট করছি, চাপ দিয়ে আমি সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তো এখানে চাপ দিয়ে সিলেক্ট করার এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর ছবিটা আমার আপলোড ইমেজে নিয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস খুলে গেছে। এখানে আপনারা ছবিটা দেখতে পাবেন।
আমার ছবিটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর আপনাদেরকে আমি জাদুটা দেখাচ্ছি যে কিভাবে একটি নর্মাল ছবিকে কি সুন্দর ডিএসএলআর মোড করা যায়। যে আগে যে ছবিটা এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমি এই পার্সেন্টেজ কমায় দিলে দেখেন আমার ডিএসএলআর ব্লার ব্লারটা কমে গেছে, ব্লার একবারেই নাই। আমি যখন পার্সেন্টেজ বাড়াইয়া দিব একবারে ব্লার হয়ে গেছে। তো ছবিটা একবার রিয়েলিস্টিক ডিএসএলআর থেকে বেশি ভালো দেখা যাচ্ছে। তো এই ছবিটি আমরা ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে আমরা একটা ক্লিক করে দিব। ডাউনলোড ক্লিক করলে ছবিটা আমার এখানে সেভ হয়ে গেছে, গ্যালারিতে চলে গেছে। তো আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আমি দেখাই ছবিটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছবিটা আমার চলে আসছে। তো হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে দেখাতে পারলাম কিভাবে একটা নর্মাল ছবিকে ডিএসএলআর মতো ব্লার করা যায়। তো এরকম ইন্টারেস্টিং ও হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কী ধরনের ভিডিও শিখতে চান বা কী ধরনের এডিট শিখতে চান অবশ্যই আমাকে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।